হ্যালো গাইস, আজকে একটু ঘুরতে আসলাম। দেখেন অপরূপ সৌন্দর্য একটা রাস্তা, আর আশেপাশে সবুজে ঘেরা। খুব ভালো লাগলো ঘুরতে গাড়ি দিয়ে, মুগ্ধ হয়ে গেলাম আর কি। আর পরিবেশটা মনে মুগ্ধকর, দেখে খুবই খুবই ভালো লাগলো। মনে হয় যে মনে চাচ্ছিল যে এখানে বসে থাকি, কিন্তু আসলে কাজের চাপে এখানে আর এতটুকু সময় দেওয়ার পারলাম না। তারপরেও যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে কালিয়াকৈর থেকে ভিতরে একটা রাস্তা। কালিয়ার কালিয়াকৈর থেকে ঢাকা রোডে হাতের বাম পাশে দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে বক্তারপুর বর্তমানে আছে, দেখেন রেল ক্রসিং। খুব ভালো লাগলো। আর আপনাদেরকে এই পরিবেশটা উপহার দিতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি। সাথেই থাকুন আর ভিডিওটা উপভোগ করতে থাকুন।
এই পারে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন ওই বিধাতাই মনের সাথে বাইন্ধা দিলাম মন? ও ও ও ও তবে কেন ওই বিধাতায় মনের সাথে বাইন্ধা দিলাম মন? ও ও তবে কেন ওই বিধাতায় মনের সাথে বাইন্ধা দিলাম মন? ও ও প্রীতি বোঝে না ধর্ম, জাতি কুলমান, অনুভবে লাগে যেন তুই দেহে এক প্রাণ। প্রীতি বোঝে না ধর্ম, জাতি কুলমান, অনুভবে লাগে যেন তুই দেহে এক প্রাণ। দুইজনে দুইজনরে পাইলে তুচ্ছ এ ভুবন, দুইজনে দুইজনরে পাইলে তুচ্ছ এ ভুবন। তবে কেন ওই বিধাতায় মনের সাথে বাইন্ধা দিলাম মন? ও ও তবে কেন ওই বিধাতায় মনের সাথে বাইন্ধা দিলাম মন? ও ও স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে চলে যায়, নিয়তির নিয়মে প্রেমে হয়ে যায় প্রলয়। স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে চলে যায়, নিয়তির নিয়মে প্রেমে হয়ে যায় প্রলয়। এক মরাতে মরতেও রাজি, দুইজনে একজন, এক মরাতে মরতেও রাজি, দুইজনে এক প্রাণ। তবে কেন